পার্সোনাল ডাটাগুলো কেন শেয়ার হয়ে যায়? স্ক্রিনে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে পার্সোনাল ডাটাগুলো কেন শেয়ার হয়ে যায়। এই জায়গায় দেখেন আপনি জিমেল অ্যাকাউন্টের পারমিশন অন হয়ে আছে, ডিভাইস কন্ট্যাক্টের পারমিশন অন হয়ে আছে, এক্সটার্নাল মিডিয়ার পারমিশন অন হয়ে আছে। এই তিনটা পাওয়ার যতক্ষণ পর্যন্ত অন হয়ে থাকবো আপনার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট নিরাপত্তায় থাকবো না, আপনার মোবাইলে ডিভাইস কন্ট্যাক্ট নিরাপত্তায় থাকবো না, আপনার মোবাইলের এক্সটার্নাল মিডিয়া নিরাপত্তায় থাকবো না। এই তিনটা পাওয়ার অফ করার পর এই বিষয়গুলো আপনাদের নিরাপত্তায় থাকবো। অনেকে হয়তো শুনছেন যে অনেকের মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, অনেকের মোবাইল থেকে দেখবেন আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো অটোমেটিক লিক হয়ে যায়, অনেকের মোবাইল থেকে দেখবেন ছবি ভিডিওগুলো অটোমেটিক শেয়ার হয়ে যায়। এর মূল কারণ হয়েছে এই তিনটে পাওয়ার অন হয়ে থাকার জন্য। এই তিনটে পাওয়ার আপনি অফ যদি করতে পারেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার জিমেল অ্যাকাউন্ট, আপনার এক্সটার্নাল মিডিয়া সবকিছু নিরাপত্তায় থাকবো। এখন কথা হলো এগুলো আপনি অফ কিভাবে করবেন, তার জন্য আমি একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখানে দেখেন আপনি সেটিংস লেখা আছে, এই সেটিংস আমি একটা ক্লিক করে দিব। তারপরে একটু স্ক্রল ডাউন করেন, নিচে দেখেন আপনি গুগল লেখা আছে, এই গুগলে একটা ক্লিক করে দেব। তারপর দেখেন আপনার রাইট সাইডে অল সার্ভিস বলে লেখা থাকবো, অল সার্ভিসে একটা ক্লিক করে দেব। আবার একটু স্ক্রল ডাউন করেন, পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা, এখানে আমি একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে ওই ইন্টারফেসটা আবার চলে যাব। এখান থেকে দেখেন আপনি জিমেল অ্যাকাউন্ট লেখা আছে, জিমেলের পারমিশন অন হয়ে আছে, আমি এই পাওয়ারটা অফ করে দিব। অফ করার সাথে সাথে এই মোবাইল থেকে এখন থেকে আর কোনো জিমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না, জিমেল অ্যাকাউন্ট অন্যর কাছে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর দেখেন ডিভাইস কন্ট্যাক্ট লেখা আছে, এই পাওয়ারটা অন হয়ে আছে, আমি এই পাওয়ারটা অফ করে দিব। এই পাওয়ার অফ করার সাথে সাথে আপনার মোবাইল থেকে কন্ট্যাক্ট নাম্বার আর কখনো লিক হওয়ার সম্ভাবনা থাকবে না, হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর নিচে দেখেন আপনি এক্সটার্নাল মিডিয়া লেখা আছে, এই পাওয়ারটা অন হয়ে আছে, আমি এই পাওয়ারটা অফ করে দিব। এই কাজটা করার সাথে সাথে এই মোবাইল থেকে এখন থেকে আর কোনো আপনার ছবি ভিডিও অটোমেটিক লিক হওয়ার সম্ভাবনা থাকবে না, হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। এই কাজগুলো যদি আপনাদের মোবাইলে করে রাখতে পারেন, এই সেটিংসগুলো যদি আপনাদের মোবাইলে ঠিকঠাক রাখতে পারেন, আপনাদের মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট কখনো হ্যাক হবে না, জিমেল অ্যাকাউন্ট নিরাপত্তায় থাকবো, কন্ট্যাক্ট নাম্বার কখনো লিক হবে না, কন্ট্যাক্ট নাম্বার কখনো হ্যাক হবে না, নিরাপত্তায় থাকবো। এক্সটার্নাল ভিডিও আপনার কখনো হ্যাক হবে না, ছবি ভিডিওগুলো আর কখনো লিক হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার একটা সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।